আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জাদুর বাক্স দেখাবো। এই জাদুর বাক্স দিয়ে আপনারা 3000 প্লাস টিভি চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবেন। ডিশের বিল লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের বিল ছাড়াই আপনারা 3000 plus channel crystal clear channel দেখতে পারবেন। মা বোনদের স্টার জলসা, জি বাংলা, নিউজ চ্যানেল, খেলার চ্যানেল, এছাড়া যত চ্যানেল আছে 3500 প্লাস চ্যানেল ফ্রি দেখতে পারবেন।
যত সিরিয়ালের চ্যানেল আছে।
দাদার আমলের টিভিও কিন্তু আপনার স্মার্ট হয়ে যাবে, আনস্মার্ট টিভি স্মার্ট হয়ে যাবে। আপনি ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন এই ডিভাইসটা লাগায়। বাক্স টিভিও কিন্তু স্মার্ট হয়ে যাবে। এটা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। TX10 Pro, এটা 16 জিবি 256 জিবি ভয়েস কন্ট্রোল সহ প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন এমআই ব্র্যান্ড 8K resolution থাকবে। এটা হলো আপনার 16 জিবি 256 জিবি ভয়েস কন্ট্রোল সহ 3 মাসের অরিজিনাল ওয়ারেন্টি সহকারে এবং এমআই অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন TX20 Pro, 12K ultra HD জনপ্রিয় একটি মডেল TX20 Pro, 16 GB 256 GB voice control সহ প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এই ডিভাইসগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন।